নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you universe, thank you, thank you. The Sun, Six of Coins, supporting card এসেছে, Five of Wands, Seven of Swords, <clears throat> High Priestess, the Star. এইখানে টপিকে যে দুটো কার্ড এসেছে, প্রথম কার্ডই এসেছে আপনার জন্য সান। সান হচ্ছে আদি এবং অনন্ত, যা কিনা সকল কিছুর সোর্স, সব কিছুর এই পৃথিবীর উৎসই হচ্ছে সূর্য। এই সূর্য যদি না থাকতো তাহলে এই পৃথিবীর কোনো কিছুই থাকতো না। আর এর পরের যে কার্ড, এটা হচ্ছে সিক্স অফ পেন্টিকলস, হচ্ছে এমন একজন ব্যক্তি যে কিনা নিজে কিছু আর্ন করে, সে কিছু সঞ্চয় করে রাখে, শুধু নিজের ভালোর জন্য না, সে অন্যকেও সাহায্য করে। এইখানে দেখুন, এই ব্যক্তিটি তার এই কৌটোতে কিছু জমিয়ে রেখেছিল যা কিনা তার ভবিষ্যতে কাজে লাগবে ভেবে, কিন্তু তার সেটি লাগেনি কাজে। তার কাজে না লাগলেও কিন্তু সেখানে অন্যদের কাজে লেগেছে, অর্থাৎ তা কিন্তু পোকার খাবার হিসেবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ কিছু না কিছুভাবে তা কিন্তু সে কিন্তু অন্যের উপকারে লেগেছে। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, এটা ধরুন আপনার জন্য ঈশ্বরের মেসেজ বা ইউনিভার্স আপনাকে মেসেজ দিচ্ছেন যে আপনিও এইরকম সকলের সোর্স বানুন, আপনার সোর্স হয়ে যান। আপনার মধ্যেও সূর্যের মতো কিছু রয়েছে, অবশ্যই রয়েছে, নইলে এ এত সুন্দর দুটো কার্ড কিন্তু আসতো না। সকলকে অবাক করে দিন এবং আপনিও যেন অন্যের কাজে লাগেন বা উপকারে লাগেন সেই রকম কিছু করুন। বা অনেকেই আছেন হয়তো আপনারা সেই রকম কিছু করছেন, আপনারা হয়তো শুধু নিজের না অন্যের উপকারেও লাগছেন। এবার দেখব যে আপনার জীবনে আপনি কি করতে পারছেন এবং কিভাবে আপনি এইরকমভাবে সোর্স হতে পারেন সব কিছুর, ইউনিভার্সের কাজে কিভাবে লাগতে পারেন, শুধু নিজের নয়, এই জনসমাজের নয়, সকল ইউনিভার্সের, পুরো ইউনিভার্সের কিভাবে আপনি কাজে লাগতে পারেন দেখব। অবশ্যই এই দুটো কার্ড যেহেতু এসেছে, আমার যারা ভিউয়ার্স রয়েছেন আপনাদের মধ্যে সত্যিই এমন কিছু কোয়ালিটি তো অবশ্যই রয়েছে। অনেকেই রয়েছেন যারা কিন্তু কিংবদন্তি। এইখানে দেখুন আপনার পরের কার্ডই কিন্তু এসেছে ফাইভ অফ ওয়ান্স। এইখানে হয়তো আপনি দেখুন এটা কিন্তু একটা মহাভারতের সিন, সবাই মিলে যুদ্ধতে ব্যস্ত, এ কিন্তু কাউকে মারছে না, সে শুধু লাঠিকে উঁচিয়ে রেখেছে, তাকে যদি কেউ আঘাত করে তবেই সে প্রত্যাঘাত করবে। অর্থাৎ আপনিও হয়তো বর্তমানে নিজেকে এইভাবে তৈরি করতে পেরেছেন যে আপনি কারোর ক্যাওয়াস কনফ্লিক্টে আপনি যান না, নিজে থেকে কোনো কিছুতে ঘোট পাকাতে আপনি যান না। আপনি হয়তো দেখেন যদি আপনার উপর অ্যাটাক হয় বা আপনার উপর কেউ এরকম ষড়যন্ত্র করে বা আপনার বিরুদ্ধে চক্রান্ত করে, যদি আপনি জানতে পারেন তবেই আপনি তা প্রতিরোধ করার চেষ্টা করেন বা তার বিরুদ্ধে আওয়াজ তোলেন। আপনার মধ্যে এই কোয়ালিটি কিন্তু ধীরে ধীরে ডেভেলপড হয়েছে। এর আগে হয়তো আপনি কি করতেন, হয়তো এরা যে ফাঁদ পাতত আপনার জন্য, আপনি হয়তো সেই ফাঁদে পা দিয়ে দিতেন। অর্থাৎ আপনার মধ্যে সেই ম্যাচিওর ভাবটা হয়তো ছিল না। এইখানে হয়তো বাকিরা যদি, এখানে মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে তিন চারজন মিলে যদি গসিপ করতো, হয়তো আপনিও তাদের সঙ্গে সঙ্গ না দিলেও হয়তো তাদের সঙ্গে আপনি থাকতেন, বা অনেক সময় আপনার নামে যদি কিছু বলতো আপনি হয়তো তেড়ে ফুড়ে যেতেন। কিন্তু এখন আপনি ব্রেন অ্যাপ্লাই করছেন, আপনি বুঝতে শিখেছেন যে তারা কি চাইছে, তাদের এন্টারটেন করা বা তাদেরকে সাহায্য করা আপনার কাজ না। আপনি আপনারটা এবার বুঝতে শিখেছেন, আপনার মধ্যে একটা কোয়ালিটি ডেভেলপড হয়েছে বর্তমানে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এখানে সেভেন অফ শর্টস আসার মানে হচ্ছে, এখানে দেখুন এই বিড়ালটি কিন্তু এই শর্টসগুলোকে চুরি করে নিয়ে যাচ্ছে। এইখানে অন্তর্যামী কেউ না কেউ কিন্তু দেখছে। অর্থাৎ আপনার মধ্যে যে শ্যাডো ছিল, নেগেটিভিটি ছিল, সেইগুলো আপনি নিজে প্রথমে জানতে শিখেছেন যে আপনার মধ্যে কি মাইনাস পয়েন্ট রয়েছে। আপনি ধীরে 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 তা পরিবর্তন করতে শিখেছেন এবং আপনি নিজেকে আরও উন্নত মানুষে পরিণত করতে পেরেছেন। কিছু না কিছু শ্যাডো আপনার মধ্যে ছিল যা কিনা আপনি হয়তো অলরেডি দূরীভূত করেছেন। এখন হয়তো আপনার ইনটিউশন জাগ্রত হয়েছে। কেউ যদি আপনাকে ঠকাতে আসে বা আপনার সঙ্গে এইরকম বিশ্বাসঘাতকতা করে, আপনি আগে থেকেই হয়তো আঁচ পেয়ে যান। এর পরের যে কার্ড, এর পরের কার্ড দেখুন, এটা ইনটিউশনের দেবী হচ্ছে হাই প্রিস্টেস। এইখানে আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে এই হাই প্রিস্টেস কোয়ালিটি রয়েছে। এইখানে এই কার্ডটা দেখে আমি বলবো এখানে হয়তো ভিউয়ার্সদের মধ্যে অনেক মহিলা রয়েছেন যারা হয়তো অনেক এজেড, বয়স হয়েছে বিয়ের, কিন্তু আপনাদের হয়তো বিয়ে হয়নি বা আপনি বিয়ে করছেন না নিজে থেকেই, এমনও হতে পারে। এই কার্ডটা আসার মানে আপনি ধীরে ধীরে নিজেকে আরও ইনটিউটিভ পার্সনে পরিণত করতে পারছেন। এইখানে এই কার্ডে কিন্তু শুধু সেই ইনটিউটিভ নয়, সে কিন্তু প্র্যাকটিক্যালও বটে, আবার তার ইমোশনও কিন্তু সঠিকভাবে কাজ করে। যেখানে যেমন দরকার সে ঠিক তেমনভাবে ব্যালেন্স করে চলতে পারে। আপনার জীবনেও আপনি এরকম আরও ম্যাচিওর পার্সনে পরিণত হতে পেরেছেন এবং আপনি আপনার জীবনে ব্যালেন্স আনতে পেরেছেন, অর্থাৎ আপনার মন এবং মস্তিষ্কের মধ্যে আপনি ব্যালেন্স আনতে পেরেছেন। সব কিছু শুধু আপনি একদম ব্রেন দিয়ে বা মন দিয়ে ইমোশনালি দেখেন না, রেশনালি দেখেন, অর্থাৎ মস্তিষ্ক মন দুটোর নিরিখেই আপনি সব কিছু বিচার করেন। এখন এর পরের যে কার্ড, আপনার মনের মধ্যে হয়তো কোনো কিছু নিয়ে ভয় ছিল, আপনার জীবনে ছোটোবেলায় এমন কিছু ঘটনা হতে পারে, বা আপনার জীবনে কোনো দুর্ঘটনা থাকতে পারে, আপনার জীবনে কোনো শত্রু থাকতে পারে, যাদের থেকে এর আগে আপনি হয়তো সবসময় ভয়ভীত হয়ে চলতেন, কিন্তু ঈশ্বর আপনাকে বলছেন যে তাদের থেকে সবসময় ভয়ভীত হয়ে থাকার আপনার কোনো প্রয়োজন নেই। আপনি কিন্তু এই স্টারের মতোই শাইন করছেন, শাইন করতে পারেন ফিউচারে। আপনার মধ্যে এই কোয়ালিটি রয়েছে। এখানে আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকেই আছেন হয়তো যারা কিনা এমন কিছু কেরিয়ার বেছেছেন যেখানে কিন্তু আপনি স্টেজ পারফর্ম করেন, আপনি কিন্তু স্টেজে থাকেন এবং আপনার অডিয়েন্সরা কিন্তু আপনাকে এইভাবেই দেখে, স্টার হিসেবে দেখে। আপনি জীবনে ধীরে ধীরে সাকসেস পাচ্ছেন। দেখুন এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে এস অফ কয়েন্স। আপনার জীবনে কেরিয়ারে এমন কিছু গ্রোথ হচ্ছে যার ফলে কেরিয়ারে যদি গ্রোথ না হয় তাহলে আপনার জন্য এই কার্ডটা কিন্তু আসতো না। দেখুন আপনি অন্যকে সাহায্য করার আগে আপনার নিজের তো কিছু আর্ন করা প্রয়োজন, আগে আপনার দরকার যা তা পূরণ করে তারপর তো আপনার যা বাদবাকি থাকবে তা অন্যকে সাহায্য করবেন। তো সেই ব্যবস্থা কিন্তু আপনি নিজেই করতে পারছেন। বর্তমানে হয়তো আপনি এমন কিছু কেরিয়ার চুজ করেছেন যেখান থেকে কিন্তু কেরিয়ার কিন্তু আপনার স্টেবল একটা কেরিয়ার হচ্ছে আপনার, এবং আপনি শুধু আপনার নয়, আপনার আশেপাশের লোকজনকেও আপনি হয়তো আর্থিক দিক থেকেও সাহায্য করতে পারছেন এবং মানসিক দিক থেকেও হয়তো আপনি সাহায্য করতে পারছেন। অর্থাৎ আমি বলতে চাইছি মেন্টাল দিক থেকে কিন্তু সাহায্য করাও কোনো অংশে কম না। কোনো ব্যক্তি যদি কষ্ট পেয়ে দুঃখ পেয়ে জীবনে আপনার কাছে এসে আপনার সঙ্গে দুটো কথা বললে যদি সে শান্তি পায়, তাহলে সেটাও কিন্তু কোনো অংশে কম না। ঈশ্বর কিন্তু তাতেও আপনার প্রতি খুশি হন। তো আপনাকে আমি বলবো, আপনি সবার প্রতি যারা এইরকম দুঃখী দরদি লোক রয়েছে, পশু পাখি বলুন যাই বলুন না কেন, তাদের সেবা করুন। বা তাদের যদি মানুষরা যদি আপনার এমন কিছু দুস্থ মানুষরা যদি আসে আপনার কাছে, আর্থিক সাহায্য পারলে করুন। আর যদি কেউ আসে যায় যে কিনা আপনার কাছে মেন্টাল সাহায্য চাইছে, তাহলে মেন্টালি সাপোর্ট করুন। দেখবেন ঈশ্বর আপনার প্রতি সত্যি সন্তুষ্ট হবেন এবং খুশি হবেন। আমার এই রিডিংটাকে ঈশ্বরের বা ইউনিভার্সের মেসেজ হিসেবে নিন। Thank you. আপনি যদি বর্তমানে এমন কিছু করতে নাও পারেন, ধরুন আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকেই রয়েছেন হয়তো কেরিয়ারে তেমন কিছু যদি নাও করতে পারেন, তবুও কিন্তু আপনি অল্প যাই আর্ন করেন না কেন, তা থেকেই হয়তো আপনি অন্যকে সাহায্য করার চেষ্টা করেন। তা যা আপনি আর্ন করেন তার থেকে কিছু সংখ্যক হলেও হয়তো আপনি সাহায্য করেন। হয়তো আপনার কাছে যদি অল্প কিছু সংখ্যক টাকা থাকে, আপনি হয়তো ঋণ ধার করে হলেও কেউ যদি দুস্থ লোক এসে আপনার কাছে সাহায্য চায়, তাহলে হয়তো আপনি সেটা করেন। সরি, এই ডেকটাকে হয়তো আমি উল্টো ধরেছি। আমাকে একজন বলেছিলেন আমি হাত পাল্টাই কেন। আসলে আমি হাত পাল্টাই ঠিক না, আসলে অনেক সময় কার্ড এমন চলে আসে যেখানে রেস্ট্রিকশান আসে। এর আগে আমার অসাবধানতায় অনেকগুলো ভিডিওতে রেস্ট্রিকশান এসেছিল, তো সেই জন্য আমি সাবধানতার জন্য আগে কার্ডটাকে একটু চেক করে নিই। এর পরের card hermit, ace of wands, three of pentacles, six of, আবারও six of coins, six of coins, six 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 of wands, দুটো সিক্স একসঙ্গে। প্রথম কার্ড আপনার জন্য এসেছে নাইট অফ পেন্টিকেলস।
এইখানে নাইট অফ পেন্টিকেলসের যে নাইটের যে ঘোড়া, সেই ঘোড়ার কিন্তু গতি নেই কোনো, সেখানে কিন্তু স্থির। আর এই ব্যক্তির নাইটের হাতে একটা পেন্টিকেল। এখানে গ্রিনারি রয়েছে, মাউন্টেন রয়েছে। অর্থাৎ আপনার জীবনে আপনার যে কেরিয়ার আপনি চুজ করবেন বর্তমানে, বা আপনি যে কেরিয়ার চুজ করেছেন, সেখানে কিন্তু আপনার স্টেবিলিটি রয়েছে। হয়তো আপনি আপনার কেরিয়ারে দেরিতে শুরু করেছেন এমন হতে পারে, নতুন করে কেরিয়ার শুরু করেছেন এমন হতে পারে, একটাকে বদলে নতুন করে আবার কিছু শুরু করেছেন এমন হতে পারে, বা কেউ আছেন যারা নতুন কেরিয়ার শুরু করছেন, আপনি হয়তো ভাবছেন আপনি হয়তো চাইছেন যে এক ধাপে উন্নতি, কিন্তু সেটা হচ্ছে না। আপনি কিন্তু স্টেপ বাই স্টেপ না গেলে আপনার উন্নতি হবে না। আপনি যদি এখানে কোনো রকম শর্টকাট অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু এই পর্যায়ে আপনি পৌঁছতে পারবেন না। এটা হচ্ছে আপনার জন্য মেসেজ, ইউনিভার্স আপনাকে মেসেজ দিচ্ছে। আপনার কর্মক্ষেত্রে আপনি সিঁড়ি বেয়ে তবেই উপরে উঠতে পারেন, অর্থাৎ আপনার পরিশ্রম আপনি করে যান, সততার সঙ্গে করে যান, ঈশ্বর আপনার সহায় রয়েছেন। আপনার জন্য এই পেন্টিকেলস ঈশ্বর অবশ্যই পাঠাবেন, যে পেন্টিকেলস দিয়ে কিনা আপনি শুধু আপনার নয়, সমস্ত জগতের কল্যাণে আপনি কাজে লাগবেন। এর পরের যে কার্ড, শুধু আর্থিক দিক থেকে ইউনিভার্সের কাজে লাগার কথা বলা হচ্ছে না, এইখানে হয়তো আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে। এই কার্ডটা আসার মানে the hermit কার্ডের যে হারমিট এই ডেকের, এইখানে দেখুন সে নিজে দাঁড়িয়ে আছে মাউন্টেনে আর তার হাতে একটা লণ্ঠন, সে অন্যদের আলো দেখাচ্ছে। অর্থাৎ আপনি হয়তো আপনার জীবনে এমন কিছু করছেন বা আপনি এমন কিছু করতে পারেন, ঈশ্বর আপনাকে মেসেজ দিচ্ছেন যে আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে যে যা কিনা আপনি অন্যদেরকে রাস্তা দেখাবেন, সঠিক পথে নিয়ে যেতে পারেন। আপনার এমন কিছু কেরিয়ার চুজ করুন যেখানে কিনা আপনার দ্বারা অন্যরা উপকৃত হয়। এবং এখানে হতে পারে যে আপনি কোনো লাইট ওয়ার্কার হতে পারে, আপনি কোনো গুরু বা মেন্টাল, আপনি হতে পারে কোনো লোকের পরামর্শদাতা, সুপরামর্শ দিয়ে থাকেন যা কিনা অন্যদের কাজে লাগে। লাইট ওয়ার্কারের কোয়ালিটির লোক হয়তো আমার এই রিডিং যারা দেখছেন অনেকেই রয়েছেন। আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি প্রচুর গ্রোথ করেছে অনেকের, আবার অনেকেই আছেন যারা কিনা স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করা শুরু করেছেন। ঈশ্বর কিন্তু আপনাকে বলছেন আপনি এইভাবেই অন্যদেরকে লাইট দেখান, সঠিক পথে নিয়ে যান। এর পরের কার্ড এসেছে আপনার জন্য এস অফ ওয়ান্স। এই এস অফ ওয়ান্স আসার মানে হচ্ছে আপনার জীবনে নতুন কিছু শুরু হচ্ছে। এখানে কেরিয়ারে হতে পারে, স্পিরিচুয়ালিটি দিক থেকে হতে পারে, অন্য যে কোনো দিক থেকে হতে পারে, যা কিনা আপনাকে এই পর্যায়ে নিয়ে যাবে আপনার জীবনে। এখানেও দেখুন ওয়ান্সের কার্ড, এটা ওয়ান্সের কার্ড। আপনার জীবনে কিন্তু আপনি সাকসেস পাচ্ছেন যেখানে কিনা অন্যরা আপনাকে এপ্রিসিয়েট করছে। সেখানে শুধু আর্থিক উন্নতির জন্য নয়, এখানে হতে পারে আপনি এমন কিছু করেন যেখানে সমাজের সকলের কাজে লাগে। হতে পারে আপনি কোনো সোশ্যাল ওয়ার্কার, হতে পারে আপনি গান বাজনা করেন, হতে পারে আপনি এনজিওতে কাজ করেন, এমন কিছু করেন যা কিনা অন্য সকলের থেকে আপনার পেশা হয়তো আলাদা, যা কিনা এই সমাজের উপকারে আসে। হতে পারে সেটা নিঃস্বার্থভাবে আপনি করেন। ঈশ্বর আপনাকে বলছে আপনি এই পথে গিয়েই কিন্তু আপনার জীবনে সাকসেস আসবে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে থ্রি অফ পেন্টিকলস। এইখানে আপনাকে ঈশ্বর মেসেজ দিচ্ছেন যে আপনি এইরকম থ্রি অফ পেন্টিকলস এরা যেমন একসঙ্গে কোলাবোরেশন করে কিছু করছে, আপনিও এমন কিছু করুন যেখানে শুধু আপনার নয়, আপনার আন্ডারে বহু লোক কাজ করতে পারে, আপনার দ্বারা যেন তাদের সংসার চলে, বা আপনার সঙ্গে আপনি এমন কিছু টিম ওয়ার্ক করুন, বা আপনি হয়তো অনেকেই যারা হয়তো এমন কিছু পেশায় রয়েছেন যারা কিনা টিম ওয়ার্ক করেন, আপনার আন্ডারে হয়তো বহু লোক কাজ করে, তো সেইখানে আপনি তাদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, সততার সঙ্গে কাজ করুন। আপনার জীবনে কিন্তু এই সিক্স অফ পেন্টিকেলসের যে মুভমেন্ট, আপনি শুধু আপনার না, পুরো ইউনিভার্সের উপকারে আসতে পারেন। এর পরের কার্ড দেখুন, এই কার্ডটা এসেছে সিক্স অফ পেন্টিকেলস। এই ব্যক্তির কাছে এক্সেস কিছু আছে যা কিনা এই দুঃখীদের সে দান করছে, সেখানে কিন্তু তার যা এক্সেস সেটা থেকে সে দান করছে। আপনিও কিন্তু এমন কিছু করতে পারেন যেখানে আপনার জীবনেও কিন্তু আপনি আর্থিক দিক থেকে এত সাফল্যে শীর্ষে পৌঁছে যেতে পারেন যেখানে কিনা আপনি শুধু নিজের নয়, এই পৃথিবীর অন্যদেরও উপকারে লাগতে পারেন। আর এইখানে আমি বলবো, আপনি যারা হয়তো অল্প কিছু সংখ্যক আর্ন করেন, আপনাদের আমি বলবো আপনি যদি পারেন তো কোনো ভিখিরিও যদি আসে তাকে 5 টাকা অন্ততপক্ষে দান করুন, বা দুস্থ লোককে কিছু না কিছু দান করুন, পুরনো জামা কাপড় হতে পারে বা কিছু। দেখবেন আপনার জীবনে কিন্তু আপনার মানসিক শান্তি তো আপনি অবশ্যই পাবেন, ইউনিভার্স কিন্তু আপনাকে এর প্রতিদান হিসেবে অনেক ডবল কিছু দিতে চলেছেন। এইখানে দেখুন এর পরের কার্ড এসেছে সিক্স অফ ওয়ান্স। আপনার জীবনে আপনি এইরকম সাফল্য আপনি পেতে পারেন। আপনাকে সবাই কিন্তু ধন্য ধন্য করবে এবং সবাই কিন্তু আপনার সামনেও পেছনেও আপনার নামে সবসময় ভালো কথা বলবে, আপনাকে এপ্রিসিয়েট করবে। এই পর্যায়ে কিন্তু আপনি যেতে পারেন। ঈশ্বর কিন্তু চাইছেন যেন আপনি এই পর্যায়ে পৌঁছন, এই জন্যই এই মেসেজটি ঈশ্বর আপনাকে দিচ্ছেন। এই দুটো কার্ড এই জন্যই এসেছে। এবার দেখব এই ডেকের মাধ্যমে। প্রথম কার্ডই ছিল আপনার জন্য, উল্টে গেছিল চেঞ্জ। চেঞ্জ তো আপনার জীবনে আসছে। Thank you, thank you universe.
Courage, the miser, compassion, sharing. প্রথম কার্ড এসেছে কারেজ। এখানে কারেজ কার্ড আসার মানে হচ্ছে, এইখানে দেখুন এই পাথর থেকে যে চারা গাছটি বেরিয়েছে সে প্রচুর স্ট্রাগল করে তারপরে সে চারা গাছে এখান থেকে সে চারা হিসেবে বেরিয়ে আসতে পেরেছে এবং এই ফুল ফোটাতে পেরেছে। এই তার যে বীজটা এখানে ছিল সেখানে কোনো উর্বরতা ছিল না, জল কিছুই ছিল না, অর্থাৎ প্রচুর স্ট্রাগলের ফলে কিন্তু সে বীজ থেকে এরকম চারা গাছ বেরিয়েছে। এখানে বর্তমানে যদি আপনার জীবনে এরকম স্ট্রাগল চলতে থাকে, যে কোনো বিষয়ই হোক না কেন, শত্রুদের যারা আপনি যদি জর্জরিত হয়ে থাকেন, আপনার জীবনে কোনো দুর্ঘটনা ঘটে থাকে বা আপনার জীবনে কোনো না কোনো ক্ষয়ক্ষতি বর্তমানে মাঝখান দিয়ে আপনি গিয়ে থাকেন, তাহলেও কিন্তু আপনি আশা ছাড়বেন না, কারণ এইরকম স্ট্রাগলের মাধ্যম দিয়ে গিয়েই কিন্তু আপনার জীবনে আপনি সকলের সোর্স হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনি যদি প্রথম স্ট্রাগল করেন তবে ঈশ্বর কিন্তু আপনাকে আসলে বড় কিছু দেওয়ার আগে পরীক্ষা করে নেবেন। আগুনে পোড়ালে তবেই কিন্তু খাঁটি সোনা হয়। আপনাকে খাঁটি সোনায় রূপান্তরিত করার জন্য কিন্তু ঈশ্বর আপনার জীবনে এই কমপ্লিকেশনস এত কিছু আপনার জীবনে দিচ্ছেন, আপনাকে একটা শক্ত মানুষ হিসেবে তৈরি করার জন্য। এর পরের কার্ড আপনার জন্য এসেছে the miser. এখানে আপনার কাছে যদি এমন কিছু থাকে, এখানে জ্ঞান হতে পারে, এখানে হতে পারে আপনার মধ্যে দয়া মায়া, সেই কিছু সকলের সঙ্গে শেয়ার করুন। আপনি যদি এমন কিছু করেন যেখানে হয়তো আপনি গান বাজনা করেন, নাচ নাটক করেন, তো সেটা আপনি নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনি নিঃস্বার্থভাবে অন্যদেরকেও শেখান, দেখবেন আপনার জীবনে আপনি হয়তো দ্বিগুণ হয়ে সব কিছু আবার ফিরে পাবেন। এখানে শুধু আর্থিক দিক থেকে সাহায্যের কথা বলছেন, আপনি যেভাবে পারেন অন্যের উপকারে লাগার চেষ্টা করুন। এর পরের কার্ড এসেছে কমপ্লিশন। এইখানে আপনি কারোর সঙ্গে নিজেকে তুলনা করবেন না, আপনি নিজেকে কখনোই ছোট ভাববেন না, আপনি কারোর থেকে কোনো অংশে কম নন। এখানে দেখুন এই গাছটি বৃক্ষের থেকে এইখান সে মোটা, কিন্তু এইখানে যে বাঁশকে দেখানো হয়েছে সে সরু হলেও বাঁশের কিন্তু আলাদা উপকারে লাগে আর এই কাঠ আলাদা উপকারে লাগে। এই বাঁশ দিয়ে যা তৈরি হয় এই কাঠ দিয়ে কিন্তু তা হয় না। সুতরাং আপনি নিজেকে ইউনিক ভাবুন, আপনার মধ্যে সকলের থেকে আলাদা এমন কিছু কোয়ালিটি আপনার মধ্যে রয়েছে, সেই জন্যই কিন্তু ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন এবং এই মেসেজটা ঈশ্বর আপনার কাছে পৌঁছচ্ছেন আমার মাধ্যমে। এর পরের কার্ড এসেছে শেয়ারিং। এইখানে এটি হচ্ছে কুইন অফ কয়েন্সের কার্ড, অর্থাৎ আপনার মধ্যে সত্যিই এমন কিছু কোয়ালিটি রয়েছে, আপনি যদি মহিলাই হন বা পুরুষই হন, কিছু না কিছু কোয়ালিটি তো রয়েছে আপনার মধ্যে, আপনি সেটা অন্যদের সঙ্গে শেয়ার করুন। আপনার মধ্যে হতে পারে দয়া মায়া, এইসব সকলের থেকে একটু বেশিই থাকতে পারে। এখানে দেখুন মোমবাতি দেখাচ্ছে, অর্থাৎ অন্যদেরকে লাইট দেখানো। আপনি হয়তো অন্যদের পথ প্রদর্শক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন।
তো আমি বলবো আপনি যে কেরিয়ারই পছন্দ করুন না কেন, সেখানে যেন আপনি অন্যের উপকারে লাগতে পারেন, এই সমাজের উপকারে লাগতে পারেন বা ইউনিভার্সের উপকারে লাগতে পারেন, এমন কিছু করুন। এটাই হচ্ছে আপনার জন্য মেসেজ। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.